চন্দননগর এই শহর অনেকের কাছে চেনা, আবার অনেকের কাছে অজানা। কি নেই এই শহরে? এই শহরে রয়েছে আমাদের সকলের প্রিয় মা জগদ্ধাত্রী, এই শহরে আছে বিখ্যাত চন্দননগরের স্ট্যান্ড, এছাড়া আমাদের খাদ্যপ্রেমীদের জন্য রয়েছে অনেক খাবারের সন্ধান। তাই আজকের ভিডিওতে এরকমই একটা নতুন খাবারের সন্ধান থাকবে যেটা একদম রিসেন্ট ওপেন হয়েছে চন্দননগর শহরে, পুরোটা তোমাদের জানাবো। তার আগে যারা আমাকে চেনো না, ওয়েল হ্যালো এভরিওয়ান, আমি অরিজিৎ, তোমরা দেখছো Vlogs with AG. চলে এসেছি আবার একটা নতুন ফ্রেশ ইউনিক ভিডিও নিয়ে। I hope সবারই শরীর স্বাস্থ্য মন অল ওকে, একদম একদম আমিও ভালো আছি, কোনো অসুবিধা নেই। চলো তাহলে আজকে নতুন ভিডিও ডেস্টিনেশনে যাওয়া যাক, let's go. Alright, তো চলে এসেছি আমি আমার ভিডিও ডেস্টিনেশনে। মোটামুটি আমার ভিউয়ার্সদের মধ্যে যারা কাটোয়াবাসী রয়েছে তোমরা সকলেই জানো আমাদের কাটোয়াতে একটা Multiqusin Resturant রয়েছে যার নাম Thermometer. সেই থার্মোমিটারের নতুন একটা আউটলেট খুলে গেছে এই চন্দননগর শহরে, একবার দেখিয়ে দাও। এই হচ্ছে Thermometer. তোমাদের এক্সাক্ট লোকেশনটা বলে দিই, স্টেশন থেকে নেমে তোমরা বলবে চন্দানি পালস যাবো, চন্দানি পালসের ঠিক একদম ওপরেই হচ্ছে Thermometer Resturent. তবে চলো ভেতরে যাওয়া যাক। অলরাইট, তো ঢুকে পড়েছে হচ্ছে Thermometer Multiqusin রেস্টুরেন্টের ভেতরে। এবার অ্যাম্বিয়েন্স তোমায় দেখিয়ে দিই। থার্মোমিটারের যে একটা বেসিক কালার যেটা থাকে তোমরা দেখতে পাচ্ছ গ্রে কালার, সেই অ্যাম্বিয়েন্সে কিন্তু এখানে হয়েছে সেম। সিটিং ক্যাপাসিটি কাটোয়া যেরকম দেখতে পাও নতুন হয়েছে, ঠিক সেরকম ক্যাপাসিটি কিন্তু এখানেও। এদিকটা রয়েছে সোফা এরিয়া, মানে ফ্যামিলিদের জন্য পারফেক্ট এটা। আর এদিকে রয়েছে সিঙ্গেল টেবিল, তার সঙ্গে চেয়ার রয়েছে। আর এদিকটা টোটালটা দেখতে পাচ্ছ, মানে এদিক থেকে নাজারাটা কিন্তু আলাদা। এখন যেহেতু সন্ধ্যাবেলা হয়ে গেছে, ঠিক আছে, এটা যদি সকালের দিকে হয় যখন রেস্টুরেন্ট ওপেন হয় তখন যদি তোমরা দেখো পারফেক্ট লাগবে। এই Thermometer Multiqusin রেস্টুরেন্টে কিন্তু যে সাইডে যে উইন্ডোগুলো আছে, স্লাইডার উইন্ডো, সেখান থেকে কিন্তু একটা পারফেক্ট ভিউ পাচ্ছি আমি। আর এদিকে রয়েছে রিসেপশন দেখতে পাচ্ছ, সিটিং এরিয়া আমি দেখে নিচ্ছি আটটা টেবিল এই মুহূর্তে রয়েছে। আর সোফার দিক থেকে তিনটে টেবিল রয়েছে বড় বড়, মানে একটা ফুল ফ্যামিলির জন্য পারফেক্ট জায়গা এটা। তোমাদের বার্থডে হোক বা অ্যানিভার্সারি, তোমরা ভাবছো যে এখানে স্পট বুক করে তোমরা সেলিব্রেট করবে, সেটাও তোমরা করতে পারো, আগে থেকে জানাতে হবে। মোটামুটি সিটিং এরিয়া রয়েছে, আরামসে পঞ্চাশ ষাট জন বসে খেতে পারবে। মোটামুটি আইটেম সবই অ্যাভেলেবেল থাকবে, তখন তোমরা চাইলে এসে বুক করতে পারো। অলরাইট, তো এইবার কথা বলে নেবো হচ্ছে এই থার্মোমিটারের যিনি ওনার আছেন, আমাদের সবারই প্রিয় মধুদা, দাদার সাথে কথা বলে নেবো। প্রথমে দাদা কেমন আছে বলো?
ভালো আছি, ভালো আছো তো?
একদম দাদা ভালো। চন্দননগরবাসীর রেসপন্স কেমন পাচ্ছেন এখন?
এই পর্যন্ত আমরা রেসপন্স ভালোই পাচ্ছি।
মোটামুটি এই Thermometer রেস্টুরেন্টে তুমি কি বড় জায়গায় নিতে চাও, তোমার ফিউচার প্ল্যান কি রয়েছে?
সম্পূর্ণ ডিপেন্ড করছে মানুষের ওপরে। গেস্টরা যদি আমাদেরকে যদি চায় আপন করে নিতে, তো অবশ্যই আমরা এগোতে পারবো। তো আমাদের মেন ফোকাসই হচ্ছে গেস্ট স্যাটিসফ্যাকশন।
মোটামুটি এই নতুন রেস্টুরেন্টে তুমি দু চারটে এমন আইটেম বলো যেটা মানুষের জন্য রেকমেন্ড করো, তুমি মানুষের জন্য ট্রাই করে।
আমাদের মেনু কার্ডের মধ্যে অনেক এরকম আইটেম আছে যেটা অনেক ইউনিক ডিশ আছে। তারই মধ্যে কিছু আইটেম যেগুলো এখানে এই পর্যন্ত হিট আছে, যেমন হচ্ছে মাটকা দম কাবাব, হানি মাস্টার্ড চিকেন, বাদশাহি মুরগ বা চিকেন মহারানি, হুম চিকেন লেমন কোরিয়েন্ডার বা স্যুপের মধ্যে যে কোনো আইটেম।
তো দাদা মোটামুটি তোমার ক্লোজিং টাইমিং আর ওপেনিং টাইমিং কি কি রয়েছে বলে দাও।
রেস্টুরেন্ট ওপেন তো হয় এগারোটায়, খাবার সার্ভ করতে মোটামুটি পৌনে একটা একটা হয়ে যায় দুপুরে। একটা থেকে স্টার্ট হলো, একদম রাত্রি এগারোটা অবধি রেস্টুরেন্ট ওপেন থাকে। এগারোটায় লাস্ট অর্ডার, তারপরে ক্লোজ হয়ে যায়।
আর সামনে হচ্ছে দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো তো রয়েছে চন্দননগরের বিখ্যাত। মোটামুটি কোনো অফার টফার রাখা প্ল্যান করছো বা আইটেম বাড়ানোর প্ল্যান করছো কি?
না, যেটা আমরা কাটোয়াতে করে থাকি এখানেও সেটাই অ্যাপ্লাই করব। মেনু শর্ট লিস্টেড হবে যাতে করে গেস্ট সফর না করতে হয়, বেশি আইটেম বাড়িয়ে কোয়ালিটি খারাপ করে কোনো লাভ নেই।
তো মোটামুটি তোমাদের সবকিছু জানিয়ে দিলাম। চলো এবার এখানকার আইটেমগুলো ট্রাই করি আর তোমাদের ফিডব্যাক। অলরাইট, তো এই হচ্ছে Thermometer মাল্টিকুইজিনের মেনু চার্ট দেখতে পাচ্ছ। এখানে প্রায় রয়েছে তিনশো থেকে চারশো প্লাস মেনু। তো এত মেনু ভিডিওতে বলা সম্ভব নয়, অনেক বড় হয়ে যায় ভিডিওটা। এর থেকে বেটার আমি তোমাদের একটা নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো বা কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করলে প্রপার মেনুটা পেয়ে যাবে। এখানকার টোটাল মেনুটাই দাদারা পাঠিয়ে দেবে তোমাদের, সব থেকে বেটার হবে এটা। তো চলে এসেছে আমাদের খাবার দাবার, বেশ অনেক খাবারই রয়েছে, স্টার্টার আইটেম থেকে শুরু করে অনেক কটা মেন কোর্সও রয়েছে। তো খাবারগুলো কি কি নাম রয়েছে আর প্রাইস কত রয়েছে এখানকার ওনারের কাছ থেকে আমরা জেনে নেবো।
এটা হচ্ছে মাঞ্চাও স্যুপ চিকেন, এটা একশো উনিশ টাকা দাম আছে, এর সঙ্গে উইথ আমেরিকান চপসি। এটা হচ্ছে চিকেন স্টিম স্যুপ, এটা ওয়ান ওয়ান নাইনই রেট আছে। Chicken Mughlai two double nine, mix fried rice one double nine, chicken with প্লাম্পির sauce এটা ওয়ান ডবল নাইন। তারপরে আসছে মাটকা দম কাবাব, এটা হচ্ছে স্টার্টার আইটেম, এর সঙ্গে অ্যাকমপ্লিমেন্টে আপনার গার্লিক ব্রেডও থাকছে, এটা টু ডবল নাইন রেট আছে। এটা হচ্ছে মাটন চাম্পারান, যেটার দাম আছে ফোর ফোর নাইন। এটা হচ্ছে ক্রিসপি লেমন কোরিয়ান্ডার ফিশ, এটার দাম হচ্ছে টু এইটটি নাইন, যেটা বাসা ফিশের ওপর বেশ। এটা হচ্ছে চিকেন আকবরি কাবাব, এটা রেট হচ্ছে টু সেভেন্টি নাইন। এটা হচ্ছে আঙ্গারা ফিশ টিক্কা, এটা বাসা ফিশের ওপর তৈরি, এটা আপনার থ্রি ফোর নাইন রেট আছে। এটা হচ্ছে সাম্বাল উলেক প্রনস, এটা রেট আছে থ্রি থ্রি নাইন, এটা মেনলি আমরা টাইগার প্রনস ব্যবহার করি। এটার নাম হচ্ছে অরিজিন মইতো, যেটা নাইনটি নাইন রেট আছে। এটার নাম হচ্ছে ম্যাঙ্গো ফ্রফে, যেটা ম্যাঙ্গো অ্যান্ড মিন্ট বেস, এটার দাম আছে ওয়ান ওয়ান নাইন।
তো তোমাদের জানিয়ে দিলাম কোনটার কি কি প্রাইস রয়েছে আর কোনটার কি কি নাম রয়েছে। দেখো এখানে অনেক মেনু রয়েছে যেটা আনকমন, ঠিক আছে, যেটা আমার কাছে কিন্তু নতুন, এর আগেও কিন্তু আমি নাম শুনিনি কোনোদিন। প্রথমে ট্রাই করবো হচ্ছে এখানে স্যুপ দুটো দিয়ে। স্যুপের মধ্যে কি আছে এটা? আচ্ছা, চিকেন স্টিম স্যুপ। তো ট্রাই করে দেখা যাক। হালকা স্পাইসি রয়েছে, যথেষ্ট ভেজিটেবলস রয়েছে, তার সঙ্গে কিন্তু একদম পাতলা নয়, একটু থিক রয়েছে, তার সঙ্গে রয়েছে চিকেনের বলস চারটে। এবার ট্রাই করবো হচ্ছে মাঞ্চাও স্যুপ চিকেনটা। এরকম কিন্তু গ্রেভি রয়েছে, অনেক কিছু অ্যাড করা হয়েছে, দেখতে পাচ্ছি চিকেন রয়েছে, তার সঙ্গে কিন্তু ডিম আছে, আর অনেক ভেজিস রয়েছে। হুম চাইনিজ অথেন্টিক স্যুপগুলো হয় ঠিক সেরকমই খেতে। যারা একটু চাইনিজ পছন্দ করো, হালকা স্যুপ খেতে পছন্দ করো, তাদের জন্য মাস্ট রেকমেন্ডেড আইটেম এটা। এবার ট্রাই করবো হচ্ছে সাম্বার উলেক প্রনস। এই আইটেমটা কিন্তু দেখতে পাচ্ছ প্রন ইউজ করা হয়েছে, ঠিক এরকম সাইজ রয়েছে দেখতে পাচ্ছ। এটা একটা স্টার্টার আইটেম এখানকার, দাদারা আমায় রেকমেন্ড করেছে। চলো খাওয়া যাক। ভেরি ইউনিক, একটা হিউজ সাইজ কিন্তু, ঠিক আছে, সাইজ কিন্তু যথেষ্ট ভালো। এবার ট্রাই করবো হচ্ছে আঙ্গারা ফিশ টিক্কা। এই রয়েছে কোয়ান্টিটি দেখতে পাচ্ছ, একদম সফট, ঠিক আছে, মশলা যথেষ্ট ভালো ঢুকেছে, ওয়েল কুকড একবারে। এরকম হচ্ছে ফিশের টিক্কা হয় আমি জানতাম না। হুম খেতে ভালো। এবার ট্রাই করবো হচ্ছে আকবারি চিকেন কাবাব। এর রয়েছে প্রত্যেকটা সাইজ, প্রেজেন্টেশন কিন্তু সত্যি ভালো। উপর দিয়ে ড্রাই ফ্রুটস দেওয়া আছে, তাতে চিজ রয়েছে, এদিকে ভেজিস রয়েছে, তার সাথে গ্রিন চাটনিও অ্যাড করা আছে।
উপরে কিন্তু হালকা ফ্লেভারফুল কোটিং রয়েছে, এই যে একদম উপরে কিন্তু হালকা একটা কোটিং, যেটা ফ্রাইডের সময় দেওয়া হয় উপর দিয়ে। খেতে কিন্তু আমার বেশ ভালো লাগলো। স্টার্টারের জন্য একটা চিকেনের কিন্তু ইউনিক আইটেম, নামটাও যেমন ইউনিক, খাবারটাও তেমন ইউনিক। তোমরা এটা ট্রাই করতেই পারো, অসুবিধা নেই। এবার ট্রাই করবো হচ্ছে ক্রিসপি লেমন কোরিয়েন্ডার ফিশ, যেটা আরো একটা স্টার্টার আইটেম। হুম কোটিংটা কিন্তু বেশ ভালো, না একদম ক্রাঞ্চি না একদম সফট, মিডিয়াম রয়েছে। এবার ট্রাই করবো হচ্ছে মাটকা দাম কাবাবটা। এখানে একটা স্টার্টার আইটেম, ঠিক এরকম আনবক্সিং হচ্ছে, দেখতে পাচ্ছ পুরো হাঁড়িতে প্রিপারেশন হয় এটার। বাহ, দেখেই বোঝা যাচ্ছে একদম ওয়েল কুকড। এই যে ঠিক এরকম সাইজ দেখতে পাচ্ছ। রিসেন্ট টাইমে খাওয়া আমার ওয়ান অফ the best কাবাব এখনো অবধি। আর একদম দেখতে পাচ্ছি এটা পুরো একদম বাটার দিয়ে জিনিসটাকে পুরো কুক করা আছে। হুম হুম একটা হাঁড়িতে কিন্তু তোমরা ছ পিস কোয়ান্টিটি পাবে এটার। এটার সাথে তোমরা কমপ্লিমেন্টারি পাবে হচ্ছে এই নানটা। এই নান দিয়ে তোমরা খেতে পারো, চাইলে অনেক গ্রেভি রয়েছে। এখানকার বলছে এখানে টপ আইটেম এখন অব্দি স্টার্টারের মধ্যে, মানে এখানকার মানুষ কিন্তু এটা বেশ পছন্দ করেন। আমার কিন্তু যথেষ্ট ভালো লেগেছে, ঠিক আছে, একদম যেন এক্সপেক্ট করেছিলাম আমি ঠিক সেরকমই। তোমরা যা কিন্তু অর্ডার করতে পারো, এটা ট্রাই করতেই পারো। অলরাইট, তো এবার ট্রাই করবো হচ্ছে এখানকার মিক্সড ফ্রাইড রাইসটা। তার সঙ্গে আমি একটা আইটেম নিয়েছি চিকেন প্লাম্পিং সস, যার কোয়ান্টিটি রয়েছে দেখতে পাচ্ছ এরকম, সাইজ কিন্তু যথেষ্ট বড়, একদম মিডিয়াম নয়। তো ট্রাই করে দেখা যাক। প্রথমে নিয়ে নেবো হচ্ছে হালকা করে Mixed fried rice, তার সাথে নিয়ে নেবো চিকেন প্লাম্পিং সসের একটু গ্রেভি, হালকা স্পাইসি হালকা মিষ্টি, সঙ্গে তো অনেক কিছু অ্যাড করা রয়েছে। গ্রেভি কিন্তু একদম পাতলা নয়, যথেষ্ট ঠিক রয়েছে। মানে একটা সুইট অ্যান্ড সল্টি যে ব্যাপারটা থাকে, বা হালকা যদি ঝাল তোমরা পছন্দ করো, সেটা একটা পারফেক্ট কম্বিনেশন। ন্যাচুরালি আমরা চিলি চিকেন খেয়ে থাকি এর সাথে, বা মাঞ্চুরিয়ান খেয়ে থাকি, ঠিক আছে। নর্মালি এটা কিন্তু একটা ইউনিক আইটেম ফ্রাইড রাইসের সঙ্গে এই মুহূর্তে। এটাই কিন্তু আমার তরফ থেকে একদম ten out of ten seriously, ঠিক আছে। আইটেমটা দারুণ লেগেছে আমার। এবার ট্রাই করবো হচ্ছে এখানে আরেকটা গ্রেভি আইটেম মেন কোর্সের, সেটার নাম হচ্ছে চিকেন মুগলাই, not Mughlai. তোমরা হয়তো অনেকে ভাববে মোগলাই, বাট মোগলাই নয়, মুগলাই জিনিসটার নাম। একদম থিকনেস রয়েছে ঠিক এরকম, উপরে কিন্তু প্রপার ভাবে দেখতে পাচ্ছি হালকা চিজ অ্যাড করেছে। মেন কোর্সে খাওয়ার জন্য একটা ইউনিক আইটেম। এসে দাদা রেকমেন্ড করেছে আমাকে garlic bread. হুম butter chicken আর চিকেন মহারাজা, এই দুটো আইটেম যদি কম্বিনেশন করি আমি, ঠিক আছে, টেস্টটা ঠিক ওরকম পেয়েছি আমি। তোমরা যদি গার্লিক ব্রেড নাও এর সাথে, ঠিক আছে, এটা পারফেক্ট কম্বিনেশন হবে। আর কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট রয়েছে, সাফিসিয়েন্ট, দুজন আরামসে খাওয়া যাবে, কোনো ব্যাপারই নয়। এই রয়েছে চিকেনের পিস, এক একটা ক পিস রয়েছে দাদা? ছ পিস থাকবে, ওকে, ছ পিস রয়েছে একটা প্লেটের মধ্যে। খেতে কিন্তু সত্যি ভালো, যথেষ্ট, ঠিক আছে। তোমরা মেন কোর্সের মধ্যে একটা ইউনিক টাইপের যদি চিকেন আইটেম নাও, এটা কিন্তু ট্রাই করতে পারো। অলরাইট, তো এইবার ট্রাই করবো হচ্ছে মেন কোর্সের লাস্ট আইটেমটা, যেটার নাম হচ্ছে মাটন চাম্পারান, যেটা মাল্টিকুইজিন রেস্টুরেন্টের মধ্যে একটা ইউনিক আইটেম। আমি কোনোদিন রেস্টুরেন্টে দেখিনি যে মাটন চাম্পারানও করছে। দাদা নতুন লঞ্চ করেছে, চলো এটা আনবক্সিং দেখে নিই আর টেস্টও করবো, চলো। ও হো হো, একটা মাটন চাম্পানের যে পারফেক্ট যে কালারটা হয় ঠিক সেরকমই এসছে। হালকা অয়েলি থাকে তোমরা জানো, আর গ্রেভিটা থাকে একদম ঠিক, যেটা মাটন চাম্পারানের মানে একটা বলতে পারো সিগনেচার জিনিস। একটার মধ্যে তোমরা চার পিস মাটন পাবে ঠিক এরকম সাইজের। কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট সাফিসিয়েন্ট, ঠিক আছে, দুজন আরামসে শেয়ার করা যাবে, কোনো ব্যাপারই নয়। নিয়ে নেবো হালকা করে মাটন চাম্পারানের গ্রেভি, আর এর সাথে দাদা আমায় রেকমেন্ড করছে গার্লিক ব্রেড।
খেতে কিন্তু বেশ ভালো লাগলো। বা দেখি তোমার মাটনটা কেমন একদম প্রপার কুকড হয়েছে সেটা দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ, হালকা প্রেস করেছি তাতেই ভেঙে গেছে। মাটনটা টেস্ট করে দেখা যাক। এখানে এসে এই আইটেমটা ট্রাই না করলে তোমরা বুঝতে পারবে যে কি জিনিস তোমরা মিস করেছো, ঠিক আছে। এটা টেস্ট কিন্তু নেক্সট লেভেলের, ঠিক আছে, একটু বাড়িয়ে বলছি না। তোমরা যদি মেন কোর্স এসে মাটনের ট্রাই কোনো আইটেম ট্রাই করতে চাও, এটা তোমরা অবশ্যই অর্ডার করো। I hope তোমাদের ডিসঅ্যাপয়েন্ট হবে না তোমরা, ঠিক আছে। টেস্ট যা করেছে দাদা, ঠিক আছে, I hope same টেস্টই থাকবে। অ্যাকচুয়ালি আমরা মাটন কষা খেয়ে থাকি, ঠিক আছে, নর্মালি বাড়িতে মাটন খেয়ে থাকি, মাটন বিরিয়ানি, মাটন চাপ রয়েছে। তো এইরকম স্টাইলে মাটন কিন্তু খুব কম জায়গাতেই হয়, আর বিশেষ করে মাল্টি কুইজিন রেস্টুরেন্টের মধ্যে কিন্তু এরকম আইটেম দেখা যায় না। একদম নো ডাউট কিন্তু একটা মাস্ট রেকমেন্ডেড আইটেম, তোমরা যেন অবশ্যই ট্রাই করো। এটা আমার তরফ থেকে ten out of ten seriously. তো খাবার দাবার তো অনেক রয়েছে দেখতে পাচ্ছ, এগুলো কমপ্লিট করে নিই, তারপর একটা ব্রেক নিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। অলরাইট, তো এবার ট্রাই করবো হচ্ছে ভার্জিন মহিতোটা, ঠিক আছে, যেটা একটা বেসিক আইটেম রেস্টুরেন্টের, যে রিফ্রেশমেন্টটা পাই আমরা খাওয়ার পর, ঠিক সেরকমই। তো এবার ট্রাই করবো হচ্ছে ম্যাঙ্গো ফ্রফে, নামটা কিন্তু ইউনিক, দেখা যাক খেতে ইউনিক কিনা। হুম, তাই তো, নামটা যেমন ইউনিক, খেতেও কিন্তু সেরকমই ইউনিক। যারা একটু ম্যাঙ্গো লাভার রয়েছে তারা এসে ট্রাই করতেই পারো। অলরাইট, তো এইবার ট্রাই করবো হচ্ছে এখানকার ডেজার্ট আইটেমের মধ্যে একটা best item, sizzling brownie with ice cream. হালকা হট হালকা কোল্ড, নিচে হচ্ছে চকলেট ফ্লেভারের ব্রাউনি, ওপরে আছে ভ্যানিলা আইসক্রিম, তারপরে চকলেট সিরাপ অ্যাড করা আছে। একদম ভ্যানিলা আর নিচে চকলেট, দুটো ফ্লেভার কিন্তু তোমরা একসাথে টেস্ট করলে বেটার টেস্টটা তোমরা পাবে। ওয়ান ফর্টি নাইন প্রাইস রয়েছে এই আইটেমটা। যারা ডেজার্ট লাভার রয়েছে তারা এসে অবশ্যই এটা অর্ডার করতে পারো আর ট্রাইও করতে পারো তোমরা। নিয়ে নিয়েছি আর একটা ডেজার্ট আইটেম, তো এটার ব্যাপারে দাদার কাছ থেকে জেনে নেবো একটু। দাদা বলে দাও।
এটার নাম হচ্ছে ডেথ প্যানকেক, যেটা হচ্ছে খাজুর বেস ডেজার্ট, ওপর থেকে vanilla ice cream, chocolate syrup and honey. এটা হানি বেস আছে।
ওয়াও, প্রাইস কত রয়েছে?
এটার প্রাইস আছে ওয়ান থার্টি নাইন।
তো ট্রাই করে দেখা যাক এবার। হুম, এটাকে বলে actually dessert seriously. Normal ice cream, gulab jamun তো আমরা অনেক খেয়ে থাকি, বাট এরকম ভাবে প্রেজেন্টেশন আর এরকম ইউনিক ডেজার্ট কিন্তু খুব কম জায়গাতেই প্রেজেন্ট করা হয় বা আছে। ডেজার্টের মধ্যে এটা কিন্তু হাইলি রেকমেন্ড। Thermometer রেস্টুরেন্টে তোমরা এলে অবশ্যই ট্রাই করো। ওয়ান থার্টি নাইন প্রাইস রয়েছে আর টেস্ট বলতে গেলে একদম ten out of ten seriously. তো আমরা এখানে কিছু দাদা দিদিদের পেয়ে গেছি, দাদারা ফার্স্ট টাইম থার্মোমিটারে এসেছেন, কেমন লাগলো ওনাদের খাবার জেনে নেবো একটু।
আজকে যথেষ্ট ভালো লেগেছে। এখানে স্পেশালি মাটন রাড়া মশালাটা যেটা খেলাম, খুবই সুন্দর খেতে।
হাক্কা নুডলস অনেক বেটার ছিল।
রুটি আর চিকেন ভর্তাটা মাস্ট ট্রাই করা উচিত, যেটা খুবই সুন্দর।
এই সুন্দর অ্যাম্বিয়েন্স এর সাথে রেস্টুরেন্ট টা আমি খুব এনজয় করেছি। অ্যাকচুয়ালি হংকং রাইস টা আমার খুব ভালো লেগেছে।
আহ, সবাই নন ভেজ ট্রাই করেছিল, বাট ভেজ ট্রাই করলাম, কারণ ভেজ তো সব জায়গায় খুব একটা ভালো হয় না। তো ভেজটা ট্রাই করে দেখলাম, তো ভেজের কোয়ালিটিও খুব ভালো, খাবার দাবারের কোয়ালিটি, সার্ভিং সব কিছুই ভালো।
আমরা যারা যারা কাটোয়া থার্মোমিটারে ট্রাই করেছিলাম আইটেমগুলো, ঠিক আছে, তোমরা অনেকেই জানো যে এখানকার খাবার কেমন হয় অ্যাকচুয়ালি, ঠিক আছে। বাট আমি মানে মন থেকে একদম বলছি, ঠিক আছে, যে কাটোয়ার থেকে চন্দননগরের যে কটা আইটেম আমি ট্রাই করলাম, ঠিক আছে, নতুন একদম আইটেম, সিরিয়াসলি এর টেস্ট আরও বেটার হয়ে গেছে, ঠিক আছে। জানি না দাদারা ইমপ্রুভমেন্ট কীভাবে করলে এত তাড়াতাড়ি, তবে আমার মতে বলে যে এই যদি সেম টেস্ট দাদারা রাখতে পারেন, ওভারঅল এই Thermometer Multiqusin রেস্টুরেন্টে আমার এক্সপিরিয়েন্স তো ভালো ছিলই, তার থেকে আরও বেটার হয়ে গেল এই চন্দননগর আউটলেটে আসার পর, এখানকার প্রত্যেকটা আইটেম ট্রাই করার পর। সিরিয়াসলি আমি সবাইকে রেকমেন্ড করবো এই জায়গাটা। আমার তরফ থেকে এই আউটলেটকে nine point five out of ten. বহুদিন পর ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম ট্রাই করলাম, যেগুলোর নাম আমি অলরেডি ভুলে গেছি। খাবারগুলো ছিল একদম বেস্ট কোয়ালিটি, তার সাথে ছিল বেস্ট প্রেজেন্টেশন। সবাইকে রেকমেন্ড করছি জায়গাটা, অবশ্যই তোমরা ভিজিট করো। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে আবার নতুন একটা সুন্দর ভিডিওতে, ততক্ষণে টাটা। এবার ট্রাই করবো আরো একটা স্টার্টার আইটেম, যেটার নাম হচ্ছে crispy Korean lemon crispy crispy lemon coriander fish. Okay, এবার ট্রাই করবো আরো একটা স্টার্টার আইটেম, যেটার নাম হচ্ছে ক্রিসপি কোরিয়ান, এমন একটা নাম দাদা।